Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। দেখো, সকালবেলায় আমি ঘুম থেকে উঠছি কিভাবে আজকে। তো আমি তোমাদের দাদাভাই আগে উঠে গেছে, তারপর আমি এই যে উঠছি। অনিশের তো 7:30 থেকে স্কুল, আমি এই যে এখন 6:15 বাজে তখন আমি উঠলাম।
6:15,
তো তারপরে অনিশকে তুলে দেবো একটু পরেই। আমি আগে ফ্রেশ হয়ে নেবো, তারপর অনিশকে তুলবো, কেননা ওকে রেডি করতে হবে তাড়াতাড়ি করে।
6:15, 6:15।
কেননা 7:30 স্কুল হলে তো একটু তাড়াতাড়ি করতে হবে, কেননা 8টা থেকে ওর স্কুল থাকে 8:30টায়, ওই জন্যই। তো তারপরে ওকে তাড়াতাড়ি করে রেডি করে নেবো। দেখো অনেক রাতে ঘুমিয়েছে, ওকে তুলতেও কেমন যেন খারাপ লাগে, খুব কষ্ট হয়ে যায়, তাই না বলো? তারপরে আমি একটু বাইরে গেলাম, জল খেয়েছি, জল খেয়ে নিয়ে তারপরে এই যে ব্রাশ হাতে নিয়ে নিয়েছি, যে একটু ব্রাশটা করে নিই, তারপর আসবো, এসে অনিশকে তুলবো। দেখো অনিশের কাছে চলে এসেছি। অনিশ তো কিছুতেই উঠতে চাইছে না। দেখ কীভাবে শুয়ে আছে দেখো, ওর চোখ খুলতে পারছে না। মাম্মা আমার চোখ সাদা হয়ে যাচ্ছে, আমি চোখ খুলতে পারছি না। ওর বাবা পেছন থেকে রাগাচ্ছে, দুষ্টুমি করছে। আমিও ওই যে ওকে অনেক চেষ্টা করছি। তারপরে দেখি কি পায়ে, মাম্মা আমার এই পায়ে ব্যথা হয়েছে। আমি বললাম কেন কি হয়েছে দেখি। তো দেখালো, দেখলাম একটা কি পিম্পলস বেরিয়েছে। আমি বললাম এই যে একটা ছোট্ট নাকি তোমার পিম্পলস বেরিয়েছে। তারপর একটু জল খাইয়ে দিলাম। জল খাইয়ে দিই সকালে ওঠার পরে ওকে একটু আমি হালকা গরম জল দিয়ে দেখো জল খাইয়ে দিয়েছি, ও তারপর আবার শুয়ে পড়েছে। না আমি এখন উঠবো না, আমি একটুখানি শোবো তারপরে উঠবো। আমি বললাম ঠিক আছে আচ্ছা শো, তারপর উঠিয়ে দেবো তোমাকে। ওই জন্য ও উঠে পড়লো। তারপর ওকে উঠিয়ে দেওয়ার পরে আমি একটু বাথরুমে পাঠিয়ে দিলাম ওকে, যে দিয়ে আমি বিছানা কাঁথাটা গুছিয়ে নিলাম। এই যে পুরো বিছানা কাঁথা তুলে নিয়ে চাদর পাল্টিয়েছি। আর এদিকে সব কিছু কভারগুলো, এই যে বালিশের সব কভারগুলো খুলবো, আর হচ্ছে সব আজকে কাচবো বালিশের কভার টাভারগুলো সব কিছু খুলে নিয়ে চাদরটাও পাল্টে নিলাম। আর এদিকে কেননা ও যাওয়ার পরে ওইগুলো করব, কভারগুলো পরিয়ে নেবো। আর এখন কভারগুলো খুলে রেখে দিলাম। তো দেখো আমার বিছানা পুরো কমপ্লিট হয়ে গেছে গোছানো। তারপর এই যে কভারগুলো রেখে দিয়েছি এক পাশে, আর এই যে দেখো গুছিয়ে রেখেছি দেখো। তারপর অনিশকে আমি রেডি করিয়ে নিলাম। এদিকে আমি জুতোটা পরাবো, জুতো পরানোর জন্য বসে পড়েছি, যে জুতোটা পরিয়ে নিয়ে তারপর ওকে পাঠিয়ে দেবো স্কুলে তোমাদের দাদা ভাইয়ের সাথে। দেখো চুপ করে বসে আছে, তার মাঝে ওর বমি করা হয়ে গেছে, একবার খাইয়েছি ছোট্ট গ্লাস, দেখতেই পেলে তোমরা জলের গ্লাস, সেই গ্লাসের হাফ গ্লাস দুধ খাওয়াই, ছোট্ট একদমই ছোট্ট গ্লাসটা। তো তার সেই দুধও তুলে দিয়ে তারপরে যাই, তারপরে একটু জল খাইয়ে দিয়েছি, ওটা খেয়েই ও স্কুলে যাবে। ওর প্রতিদিনের ওইটাই ডিউটি, যে যেটা খাওয়াই সেটা বমি করে যায়। আর এই যে তারপর দোকানে চলে এসছে বাবার কাছে, যে বাবা চলো আমি রেডি। তারপর ওকে ওর বাবার সাথে পাঠিয়ে দিচ্ছি যে যাও ওকে স্কুলে পৌঁছে দিয়ে আসো। তারপর আবার তোমাদের সাথে সামনে চলে আসবো। এই যে দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি আবার তোমাদের সামনে। যে কভারগুলো পরানো হয়নি সে কভারগুলো আমি পরিয়ে নিচ্ছি বালিশে। তারপর বাকি কাজগুলো করে নেব, ঘরটা ঝাড় দিয়ে নেব। তো তাড়াতাড়ি আবার যেতে হবে, কেননা 9টার সময় ওর ছুটি। বাকি কাজগুলো কমপ্লিট করে নিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়বো। তোমাদের দাদাভাই যেতে পারবে না, কেননা ওর দোকানে কাজ পড়ে যায়, অসুবিধা হয়ে যায় এই জন্য। আর আমাদের জানলার পর্দাটা দেখতেই পাচ্ছ, অনিশের জন্য ওই রডটা খুলে পরিয়ে রাখা যায় না, খুব অসুবিধা হয়ে যায়। তো সব কাজ কমপ্লিট করে নিলাম এদিকে তাড়াতাড়ি করে করে নিয়ে আমি স্নান করে নিলাম। স্নান করে নিয়ে দেখো চুলটা শ্যাম্পু করেছি, স্নান করেছি শ্যাম্পু করে, তো তারপর রেডি হয়ে নিয়েছি। তাড়াতাড়ি দেরি হয়ে গেছে, 8:30টার বেশি, 8:45 বাজছে, আমার তাড়াতাড়ি করে যেতে হবে। আর আমি জানলাটা তাড়াতাড়ি বন্ধ করে দিয়ে যাচ্ছি, কেননা অনিশ এসে দুষ্টুমি করে আর রোদ্দুর ঢুকে যায়, তো ওই জন্য আমি জানলাগুলো বন্ধ করে দিয়ে যাচ্ছি, তাহলে সুবিধা হয়, এসে আর আর এই পাশে জানলাটা খোলা থাকলো। তো ঠিক আছে, আমি অনিশকে নিয়ে আসি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তারপর অনিশকে নিয়ে এসে আবার তোমাদের সাথে কথা বলবো। তো এখন আমি যাই অনিশকে নিয়ে আসি। তো অনিশকে নিয়ে চলে এসেছি বাড়িতে। এই দেখো দেখো বই এর ব্যাগ রাখা রয়েছে, আর ওকে চেঞ্জ করিয়ে নিয়েছি। ও বাইরে চলে গেছে, খেলা করছে বাইরে একটু। আমি বললাম ঠিক আছে তুই খেলা করে না। আর আমি চুলটা দেখলে তো শ্যাম্পু করে গেছিলাম, তো চুল শ্যাম্পু করে আমি ওই গরমের মধ্যে ছেড়ে যেতে পারিনি। এখন একটু চুলটা ছেড়ে নেব, রাখবো শুকানোর জন্য। তো ভাবছি চুলটা ছেড়ে রাখবো, তো তার আগে আমি একটু টিফিনটা খেয়ে নেব, কেননা টিফিন না খেতে বসলে আমি পুরো ঘেমে যাব চুল ছেড়ে যদি খেতে চাই। তো তারপর টিফিন খেয়ে নিয়ে তারপর দেখলাম রান্নাঘরে কিছু রান্না হচ্ছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে কী রান্না হচ্ছে। না, আমাদের বাড়িতে আজকে ডিম বিরিয়ানি হচ্ছে। মনটা একটু খারাপই আছে, সকাল থেকেই মনটা খারাপ, দেখতেই পাচ্ছ। কেননা ষষ্ঠীতে, জামাই ষষ্ঠীতে যাওয়া হয়নি, অনেক শরীরটা খারাপের জন্য, গরমের জন্য বেরোতে পারলো না। তোমাদের দাদাভাই বললো এখন যেতে হবে না, দুদিন পরেই যাওয়া হবে, একটু ওয়েদারটা ঠান্ডা হোক তারপর অনিশের, কেননা ওখানে গিয়ে যদি শরীরটা বেশি খারাপ হয়ে যায়, ওর পরীক্ষা তো সামনে, সেই জন্যই। তো ওই জন্য তো মনটা ভালো করার জন্য এদিকে দিদিভাই দাদাভাই বিরিয়ানি বানিয়ে আমাকে খাওয়ালো যে। আর তারপরে দেখো বিরিয়ানি সব কমপ্লিট হয়ে গেছে, অনিশকে খাইয়ে নিয়েছি। খাইয়ে নিয়ে এবার আমি ঘুম পাড়িয়ে দেবো অনিশকে। অনিশকে খাইয়ে নিয়ে আমি ঘুম পাড়াতে গেছিলাম। ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আমি যেহেতু ঘুমিয়ে পড়েছিলাম, আর তোমাদের দাদাভাই ডাকেনি আমাকে, তোমাদের দাদাভাই না আর কেউই ডাকেনি আমাকে, ইচ্ছা করেই যে না একটু ও ঘুমাক ওর পাশে। আর অনিশকে পাশে রেখে উঠে আসলে, ঘুম পাড়িয়ে রেখে আসলে ও উঠে পড়ে। তো আমি আর কিছু নিইনি বিরিয়ানিতে। দেখো ঘুম থেকে উঠে বিকালবেলা সন্ধ্যা হয়ে গেছিলো, উঠে তখন আমি খেতে বসেছিলাম। যে ফ্রিজে রাখা ছিল, আমি সেটা তুলে নিয়ে তখন খেতে বসেছি। তো তা বিরিয়ানির সাথে ছিল রায়তা। আর বিরিয়ানির সাথে কিছু বানানো হয়নি, ঘরে হঠাৎ প্ল্যান হয়েছিল ওই জন্য বানানো। তো ঘরে ডিম ছিল, সেইটা দিয়ে বিরিয়ানিটা বানানো হয়েছিল।
আবার আমিও মধ্যে বলবো, ঠিক আছে? আল্লাহ আমিও মধ্যে বলবো।
আর বাজারে যায়নি, আর রোদ্দুর গরমে ইচ্ছা করে। তাই আমি বললাম ঠিক আছে তুমি ডিম বিরিয়ানি বানাও শুধু। তো মনটা ভালো করার জন্য আমাকে এটাই করেছে ওরা।
আমার ছেলেকে তুমি রান্না করতে পারো না, দেবে তো।
তো ঠিক আছে, তারপরে বিরিয়ানিটা খেয়ে নিলাম। আর বিরিয়ানিটা হয়েছিল খুব সুন্দরই হয়েছিল, টেস্টি হয়েছিল। ডিম বিরিয়ানি হলে হবে কি, কিন্তু টেস্ট হয়েছিল খুব সুন্দর। তারপর অনেক দিন নেল পালিশ করিনি, নেল পালিশ ইচ্ছা হলো একটু নেল পালিশ পরি, সেই জন্য বসে পড়লাম নেল পালিশটা পরতে। তো হাতে পায়ে দুই জায়গাতেই পরবো।
হাই,
কী করবা তুমি এখন?
তারপর একটু পড়াতে বসলাম অনিশকে। বের করো বই, বের করো, চলো পড়বে এবার। ঠিক আছে অনিশকে তাহলে আজকে এই যে এখন পড়াতে বসছি, তো পড়িয়ে নিই।
মা প্রথম।
ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকলো। লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে সবসময় আমার পাশে থেকো। তো ওকে, বাই, গুড নাইট। বাবা বাই করো।
Bye, good night.